দাদা ভাই আর বৌমনি আজকে অ্যানাউন্সমেন্ট করেছে, আর একটা আসছে।
নইলে নাড়ু কোথায় পাবো আর গুরু গুরু না।
তুমি যদি চাও দুহাত বাড়াই, তুমি যদি চাও।
তো শুভ জগদ্ধাত্রী পুজো তোমাদের সকলকে। যদিও চন্দননগরে জগদ্ধাত্রী পুজো অলরেডি আগে শুরু হয়ে গেছে, কিন্তু প্রিয়মদের বাড়িতে রীতিটা একটু আলাদা। কীরকম রীতিটা বলে দে?
না, আলাদা মানে কি, আমাদের এখানে কি পাঁচ দিন ধরে পুজো হয় না। তো আজকে যেহেতু নবমী, আমাদের এখানে সপ্তমী, অষ্টমী, নবমী একবারে পুজোটা হয়। তো আমরা এখন সকালবেলা মানে গঙ্গার ঘাটেই আছি, সেখানে ষষ্ঠী পুজোটা হবে।
তো সকাল এখন ঠিক এক্সাক্ট আটটা বাজে। প্রিয়মের সকালবেলার লুকস, এটা কিন্তু পার্মানেন্ট থাকবে সকালবেলা, নাকি চেঞ্জ হবে?
হ্যাঁ, আমি আর এখন জামা চেঞ্জ করার কথা ভাবিনি, বাট তাও আমার রেডি করা আছে।
না, দাদা চোখ ফুলে গেছে ঘুমিয়ে, এক্ষুনি উঠলে? আচ্ছা তুমি ঘর নিয়ে যাবে তো? এ সকাল সকাল এখন ঘুম ভেঙে গেছে মেয়ে, নাইট ড্রেস পরে উঠে পড়েছে।
এখন সবাই বলছে দেখে মনে হচ্ছে পুরো অনির্বাণের মেয়ে। গুড্ডি দিদি দেখেই বলছে, বলছে এখন পুরো অনির্বাণ লাগছে, চুলটা দেখে মনে হচ্ছে অনির্বাণ,
মা বলে সকালবেলা উঠলেই অনিবারের মতো মুখ হয়ে যায়।
সবকিছুই অনির্বাণের মতন হয়ে যায়, সবকিছু হয়ে।
সব কিছু। সকালবেলাটা এরকম দুধারে দুটো কলা গাছ দিয়ে এরকম যে সাজানো হয়েছে। পলিক্লিনিক যেটা প্রিয়ামদেরই, ওদের একটা পোর্শন এই পলিক্লিনিক ডায়াগনস্টিক ওদেরকে দিয়ে দিয়েছে, তাই জন্য এরকম হোর্ডিং করা আছে ওদের। তো এখন দাদাভাইয়ের গাড়িটা জাস্ট আমি ড্রাইভ করে বাড়ির যারা মেয়েরা আসে তাদেরকে নিয়ে যাবো, আর দাদাভাই ওই যে ডালাটা আছে ডালাটা করে আসছে।
হ্যাঁ, কি বল?
এই বছরটা একটু কান্নাকাটি হবে, নেক্সট ইয়ার থেকে একদম নর্মাল।
তো বজবজ চিত্রাঙ্গদা শ্রী শ্রী কালীবাড়ি।
কর্ম দেবতা কবিতানি গন্ধপুষ্পে নৌ শ্বেতদ্বীপায় নৌ মণিবেদিকায় নমো রত্ন সিংহাস রাভব রাভব রাভব।
আমার এই বজবজ ঘাটটা এমনি আমার খুব পছন্দের, খুব কাছের, কেন অনেক বিয়ের অনেক আগে থেকে এখানে আসা যাওয়া আমার থাকতো। এই হচ্ছে আমাদের মা।
এখন আমি মেনলি ঘরটা নিয়ে ধরে বসে আছি, যাচ্ছি আমাদের বাড়ির দিকে, আর দাদাভাই দিয়ে গাড়িটা চালিয়ে নিয়ে আসছে। রোদটাও একেবারে সেরকম পড়েছে।
চলো যাও। আমাদের গঙ্গার ঘাট থেকে ঘোরা হয়ে গেছে, ওখান থেকে জল নিয়ে আসা হয়ে গেছে, এখন তো ঘট বসবে। পিউ নিজে রেডি হয়ে গেছে একদম ঘুম থেকে উঠে। আবার এসে দেখি সব কটা বাচ্চা পাটি উঠে গেছে। শিবম ওখানে রেডি, এখানে শ্রী রেডি হয়ে চলে এসছে।
আর এমনি এমনি বসে রাখ।
একদিকে জগদ্ধাত্রী পুজো হচ্ছে এখানে, আর এখানে কোথা থেকে মা, ও মা, তোমার তোমার ঠাকুরটা দেখাও, তোমার
কোনো চিন্তা নেই, মা মামন তো আছে।
অন্নপূর্ণা মামন তো, তোমার ঠাকুরটা দেখাও, ঠাকুরটা দেখাও একটু। মানুষের মনে ঠাকুর থাকে, আর তোমার শরীরে, এই শরীর বলছি, তোমার শাড়িতে ঠাকুর।
আমি নিজেই থাকবো,
আমি নিজেই ঠাকুর। তো অলমোস্ট এখন সকাল নটা কুড়ি। তুমি পাঞ্জাবিটা দেখি, এই দেখো, আমি আর আমার এই গেঁড়াটা এখন রান্না বান্না দেখতে যাই। গেঁড়া গেঁড়া গেঁড়া, আমার ছোট্ট গেঁড়া। অ্যাকচুয়ালি এটা একটা গোডাউন। এটা হচ্ছে তো লুচির সাথে খাওয়ার জন্য, সাদা আলু তরকারি হচ্ছে, ভালো লাগে না?
বা আমার ভালো লাগে।
হুম হুম। এটা কি রে? এটা
এটাও কলিফ্লাওয়ার
ফুলকপি।
করেছে।
বলছি ভাইটা কি খুব দুষ্টু আছে না?
ও আমায় মারে না, আমি ওকে আদর করি।
ও তোকে মোটে মারে না, তুই মারিস বরঞ্চ। হ্যাঁ হ্যাঁ, তাই না?
আমি ওপরে গেছিলাম, ও আমার পুরো ঘাড়ের উপরে এরকম ভাবে চেপে।
দেখেছি শয়তান দেখতে লোক।
কৃষ্ণ কার্তিকে মাসি তুলা রাশিস্তে ভাস্কর।
তো সকাল এখন দশটা দশ বাজে। তো ব্রেকফাস্ট অলমোস্ট এখন নিচে চলে এসেছে উপর থেকে। এখানে সাদা আলুর তরকারি আছে, আর এখানে গরম গরম লুচি, আর এখানে বোঁদের প্যাকেট আছে।
বুড়ো বানিয়ে দিচ্ছে দেখো। আরে সিরিয়াসলি আমার পিসেমশাই হয়।
আমি আমি পিসে মশাই, সম্পর্কে আমি শ্রীর পিসে মশাই হই।
ব্লগ করো আজকে সকাল।
হ্যাঁ,
আর আমি শ্রীরামের অনির্বাণ দাদা।
আমার টিচারের বর।
দেখবেশ দিই তোমাকে।
ভাই এত বড় করে দিয়েছে,
আরে he is your মেসোমশাই তো।
ইয়েস।
খাবো কিভাবে?
হ্যাঁ, he is your Mimi's husband, মেসো।
খাবি
করবো কি
চোপা চোপা চোপা, মানে আমি এরকম যাবো।
চলো চলো, আমি
আরে চোপা মানে এরকম কি ঢুকে করো না তোমরা একটা। হ্যাঁ রেডি, হ্যাঁ ওই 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 এটা হচ্ছে পুরো বেড়ে পাকা বাচ্চা। আরে ওটা ওরকম করে না, এই করিস না। এই পথ যদি না শেষ হয়।
এই গানটা দরকার নেই, দুই পৃথিবী দরকার আছে।
ও দুই পৃথিবী দরকার, দুই পৃথিবী না, দুই পৃথিবী কিসে চাহিদা। আন্ডা কর,
ইদারে কুয়াশা দুয়াশা
কি বললি? ভরা রাস্তাতে নেমেছে রাজ পাখি খালি হাতে।
কানামাছি
তারপর আয় সাবাস।
কানামাছি খেলে যায়।
তো আমার মেয়ের চান টান হয়ে গেছে, তো এখন ঘুমাচ্ছে বলে আমি এতক্ষণ ওর পাশে ছিলাম। তো অনির্বাণ চলে এসেছে বলে অনির্বাণের পাশে দিয়ে বললাম আমি একটু যাই নিচে গিয়ে পায়ে আলতাগুলো পরি, কারণ বাড়িতে সবাই আলতা পরা হয়ে গেছে, আমার পরা হয়নি। দেখুন যাই গিয়ে আলতা পরি, আর তার মধ্যে অঞ্জলিটা হবে, যেটা সপ্তমী অঞ্জলি, সেটাও দিয়ে দিই। শ্রী এখন আমার পায়ে আলতা পরিয়ে দেবে, কারণ ও সবাইকেই আলতা পরিয়ে দিয়েছে।
টাচ না করতে পারে। হ্যাঁ, ঠাকুর ভোগ।
শ্রী আমার পায়ে কি সুন্দর আলতাটা পরিয়ে দিয়েছে। বসা প্যান্ট।
তোরা বলছি পুরোটা কভার করতে, পুরোটা কভার করি, কভার করি। তুইও খেয়ে নিয়েছিস তো? তাহলে খেয়ে।
হ্যাঁ খেয়ে নিয়েছি।
আজকের আমার মেয়ের জগদ্ধাত্রী পুজোর দুপুরবেলার ড্রেস, ও ঘাগরা চুলি পরেছে। হ্যাঁ ঘাগরা চুলি, ঘুম থেকে উঠে চোখ বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ চলো যাই এখন নিচে অঞ্জলি দিতে। এখন হচ্ছে সপ্তমীর অঞ্জলিতে হবে, তো দিয়ে আসি। তো সপ্তমী অঞ্জলির জন্য মাইকে অ্যানাউন্স করছে, তো এখন আমরা
মঙ্গল গরুড়ধ্বজ মঙ্গল দুর্গায়া নমো নমঃ। মা জগদ্ধাত্রী বাহনায় সপরিবারায় সা গণা দীপ
অনির্বাণ নিচে নামতে নামতে অঞ্জলি স্টার্ট হয়ে গেছে বলে দিদা অঞ্জলি দিতে শুরু করে, অনির্বাণও দিচ্ছে। শ্রী আর শুভ্র ওয়েট করছে কখন ওকে কোলে নেবে।
ওই শিবুরি, ওই শিবুরি, এটা কি? এই যে পাপা, পাপা, ও পাপা, এ পাপা,
এই না, এই না, এই দাদা ভাই ভালো করে ছবি তুলে নে।
তুই দাঁড়া, তুই লালের পাশে দাঁড়া।
পাপা,
আরেকটা করে নাও না,
ব্যাস ব্যাস ব্যাস।
মায়রা, পিহু আয়।
আরেকটা করে নাও।
দাদা ভাই আর বৌমনি আজকে অ্যানাউন্সমেন্ট করেছে, আর একটা আসছে।
এই শ্রীয়ের কি
শুনে তার বড় বউ রাস্তা
হ্যাঁ, আর একটা আসছে।
লজ্জা,
হয়ে গেছে।
বৌমনি কংগ্রাচুলেশন
এই শ্রীয়ের কি
হ্যাঁ, বর্ষার হবে তো।
অ্যাডভান্স।
হ্যাঁ, ওইগুলো তো আমাদেরই বাচ্চা।
আর বর্ষা তো পরে আছে, আর তোমারটা তো আমাদেরই বাচ্চা।
আমি তো গরু, বছর বছর বাচ্চা দেবো।
ইয়ে বাবা,
বাছুর বাছুর
চল তোল, আমাকে সানগ্লাস দে না।
পাক্কা
যা গিয়ে বল না, মেয়ে জামাকে বলিস না।
না, ওটা রাত্রি যখন টুম্বাসনা করবো তখন।
না তাহলে কি এখন প্রথম সপ্তমী পুজো হয়ে গেছে, তাই না মারা সব খেতে বসে গেছে।
নাহলে আমি অনির্বাণের ছবি তুলতাম।
হ্যাঁ যাও যাও, আমি তুলে দিচ্ছি।
আজকে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এখানে এখন ঠাকুরের ভোগ রান্না হচ্ছে। কি কি হচ্ছে আজকে বলো?
এই মালপোয়া হচ্ছে, এরপর আলুর দম হবে আমার তরফ থেকে।
হ্যাঁ, এটা তোমার তরফ থেকে এটা। আচ্ছা, তো এখন এবার অষ্টমীর অঞ্জলি শুরু হবে।
তার জন্য অষ্টমীর জন্য এখানে ঠাকুরের শাড়ি, মিষ্টি আর পাঁচ রকমের ফল এখানে ঠাকুরকে দেবো আমি।
অধিপতয়ে বনস্পতয়ে নমঃ, এদায় নমঃ, অধিপতয়ে দেবায়।
তো হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো বাইরে রোদ, এদিকে বৃষ্টি হয়ে যাচ্ছে।
নিচে পুজো চলছে, আর এইদিকে আমি দাদাভাই, দাদাভাইদের বন্ধুরা ছাদে এখন এসেছি। আর ট্রিমেন্ডাস বৃষ্টি হচ্ছে ভাই এখানে, এই দেখো ভালো মতো বৃষ্টি, মেঘলা আকাশ, আর আমাদের এখন এখানে পার্টি চলছে। আমরা এখন পুরো ফেসে গেছি ছাদের মধ্যে, কি অবস্থা। এই ছাদের উপর দিয়ে একটা দরজা আছে যেটা প্রিয়ামদের বাড়ির দিকে নেমে যায়। এই তো, thank you বর্ষা। অবস্থা দেখো তোমাদের ছাদের। প্ল্যান আজকে সাকসেসফুল। আমরা একেবারে ছাদ থেকে প্রিয়ামদের বাড়িতে নিচেতে নেমে চলে এসেছি। কি অবস্থা আমাদের প্যান্ডেলটার একবার দেখো, সর্বনাশ। তো এখন এখানে অষ্টমীর অঞ্জলি চলছে।
কোটি পরিবৃতা বৈ শক্তি মহামায়া বৈ সর্ব শক্তি সর্বা বৈ।
তো আমাদের এই জায়গাটা এতটা বাজে অবস্থা হয়ে গেছে, আমার চিন্তা হচ্ছে মেনলি ওই কারেন্টের জায়গাটা, তাও অর্ধেক লাইট ফাইট সব বন্ধ করে দিয়েছি ইচ্ছা করে, শর্ট সার্কিট না হয়ে যায়। কি অবস্থা। দুপুর এখন আড়াইটে, আমাদের এখানে ফার্স্ট ব্যাচ এখন বসে গেছে। তো আজকে দুপুরে লাঞ্চে হচ্ছে এখানে সোনামুগের ডাল আছে, নর্মাল রাইস আছে, এখানে ফুলকপির রোস্ট আছে এখানে, আর এদিকে ঝুরঝুরে হচ্ছে আলু ভাজা আছে, আর আছে চাটনি আর পাঁপড়। এখন আপাতত এই মুহূর্তে ওয়েদারটা একটু ভালো আছে, বৃষ্টি আর হচ্ছে না।
এটা কি নবমী পুজোর জন্য হচ্ছে? ওইটা অষ্টমীর ভোগ হয়ে গেছে। ও আহ কি হাওয়া! এই তো।
এতক্ষণ দেখতে পাচ্ছি আমাকে, আর সকাল থেকে রঙে নেয়।
হ্যাঁ, তো দুপুর এখন তিনটে চল্লিশ। এখন মেনলি একশো আটটা প্রদীপ দেওয়ার সময় চলে এসছে। প্রত্যেকবার প্রিয়াম তো দেয়, কিন্তু মেয়েটা এত ঘ্যান ঘ্যান করছে, বাধ্য হয়ে প্রিয়াম এখন উপরে গিয়ে মেয়েকে পুরো ঘুম পাড়িয়ে দিয়েছে। সো ওর বদলে মেয়ের আর মেয়ে বউয়ের জন্য আমি দিয়ে দেবো।
ওম ব্রহ্মণে ক্ষমস্ব, ওম অগ্নিদেব অগ্নিদেব ক্ষমস্ব।
এই যে এখানে একটু দেবেন।
হুম।
আমি দিয়েছি,
আর আপাতত আমাদের এই জগদ্ধাত্রী পুজোর সম্পন্ন হলো একদম ভালোভাবে।
A few moments later.
তো জগদ্ধাত্রী পুজোর বিকেলবেলা ওদের যজ্ঞ সমস্ত কিছু কমপ্লিট। সন্ধ্যাবেলা এখন আমরা মোটামুটি বাড়ির প্রত্যেকে রেডি হয়ে গেছি। আমি তো প্রায় একেবারে নতুন পাঞ্জাবি, আর আমার মেয়ে আজকে নতুন সালোয়ার পরেছে। এই দেখো সাদা জুতো, এটা হচ্ছে ধুতি প্যান্ট আছে, আর এখানে হচ্ছে সালোয়ার আছে, এই তো ওড়না আছে।
ওড়না দিয়েছে আর হাতের চুড়ি পড়েছে আবার।
এই যে বাবা, এই ছোট ছোট চুড়ি পরেছে। আটো আটো, হ্যাঁ
টাটা দেখিয়ে দাও একটু, টাটা দেখিয়ে দাও, টাটা দেখিয়ে দাও।
টাটা। এটা হচ্ছে ভেজ চপ, এখানে ফ্রেঞ্চ ফ্রাইস, আমাদের আছে স্ন্যাক্সে আছে, এ কফি, তাই তো?
মা কথা হলো না।
হ্যালো, আমরা জগদ্ধাত্রী পুজো এসেছি। এখন আমাদের জগদ্ধাত্রী পুজো হচ্ছে। আপনারা
এটা হলো ঠাকুর, আর এরা দু আর এরা দুজন একদম পাগল।
এ তুই কিছু বল, তুই বলছিস না কেন কিছু? তুই বল।
আর ওকে জেঠু রোজই একটা করে ক্যাডবেরি দেয়, যখনই ও দোকানে যায় ওকে একটা করে ক্যাডবেরি দেয়, আর ক্যাডবেরিটা নিয়েও নেয়। এখানে আমাদের বিকালে স্ন্যাক্স হচ্ছে, বর্ষা খাচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস, ভেজিটেবল চপ ছিল আর কফি। এবার ঘুরতে যাচ্ছে। এত দূর তুমি কেন? দেখ কাঁদছে কিভাবে।
তো আজকে ডিনারে রাধা বল্লভী, লুচি, স্টাফ পটেটো, স্যালাড, পনির পাসিন্দা, এখানে বাসন্তী পোলাও, এদিকে কোপ্তা আছে, চাটনি, পাঁপড়, আর এইদিকে আর এদিকে হচ্ছে গোলাপ জামুন আছে। বাহ।
Bro seriously?
কত বড় লাগছে তুই বল,
Broski.
Broski? What is mean broski?
কত বড় লাগছে দেখেছিস?
কে
তাই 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 তাই
কি হয়েছে?
ওইটা
তাই তাই
ওরে বাবা রে বাবা রে, মেয়া বুঝি
ওইটা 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 আবার করবো কি তোমাদের দেখি, আবার করবো এরকম ভাবে।
তাই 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 হাত গুরু গুরু নাড়ু দেবো, নইলে নাড়ু কোথায় পাবো? হাত গুরু গুরু না, হাত গুরু বাবালে বাবালে বাবালে, হাত গুরু গুরু নাড়ু দেবো। এই তাই।
সব।
আমাকে দেখলেই খ্যান খ্যানানি কেন? কর কর কর।
এখন জাস্ট উপরের দিকে এসেছি, রাত্রির এখন দশটা দশ বাজে। মেয়ের এই জামাটা একটু চেঞ্জ ফেঞ্জ করিয়ে দিই, প্রিয়াম জাস্ট ড্রেসটা চেঞ্জ করে নেবে। হ্যাঁ শিখেছে। জাস্ট পাঞ্জাবিটা আমি চেঞ্জ করেছি, মনে হচ্ছে একটু হালকা কিছু আমি পরেছি। এখন হচ্ছে মা মেয়েকে এখন খাওয়াচ্ছে, পরে নিচে আসবে। এই মেয়ের এই সাইকেলটা এখন একটু নিচে নিয়ে যাই, কেননা ও যা ঘ্যান ঘ্যান করছে, নিচে একটু ঘুরতে পারবে অন্তত সাইকেলটা নিয়ে।
তো আমি এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, আর আমার মেয়ে এত ঘ্যান ঘ্যান করছে আজকে, যেহেতু এত লোক দেখেছো তো, মানে সবাই একটু কোলে নিতে চাইছে, স্বাভাবিক একটু আদর করতে চাইছে, ওই ঘ্যান ঘ্যান করতে শুরু করে দিয়েছে বলে ওকে একটু উপরে এসে খাইয়ে দিয়ে নাইট স্যুট পরিয়ে দিয়েছি, বললাম চলো এটা পরেই ও এখন নিচে যাক।
রাত্রির এখন এগারোটার সময়, আমাদের খাওয়া দাওয়া এখনও কিছু কমপ্লিট হয়নি। আমার না আমার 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 যার গ্রুপ মানে মানে আমার গ্রুপে যারা যারা আছে তাদের এখনও কারোর হয়নি, বাদ বাকি বাড়ির গ্রুপে গুলো সবার হয়ে গেছে।
সবার হয়ে গেছে, তোমার আর দাদাভাই হয়নি। এতক্ষণ ধরে যা ঘ্যান ঘ্যান করছিল, যেই ওদের নাচ দেখেছে দেখো হেসে যাচ্ছে। মা কি আনন্দ, নাচ দেখে হাসছে আর নাচছে। দুতুলি, এই দুতুলি, দুতু দুতু।
এই অনির্বাণ ওইদিকে চলে।
মা যা কোল্ড ড্রিঙ্কের গ্লাস নিয়ে তুমি উঠলে, আমি ভাবলাম বোধহয় কিছু নিশ্চয়ই মেশানো আছে।
You should absolutely stop trading in twenty twenty-five because.
টুম্পাটা কার নাম?
মেয়ে জামা, মেয়ে জামার নাম টুম্পা।
তোমার নাম টুম্পা? এই কামা, তোমার নাম টুম্পা? তোমার নাম টুম্পা? কে ডাকে?
জামাই দিয়েছে, জামাই দাদা ভাই দিয়েছে সব। দিয়েছে।